আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। এবং ভিডিও দেখতে দেখতে আপনাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো সকালবেলা বিছানাটা গুছিয়ে আর ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। আজকে বিছানা থেকে ভিডিও করা শুরু করলাম। আর প্রত্যেক দিন একই রকমের কাজ, সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা গোছানো, ঘর গোছানো, চা খাওয়া, রান্না বান্না, আবার দুপুরে খাওয়া দাওয়া, এভাবেই সারাদিন শুরু হয়। ছুটির দিন আসলে কোথাও বেড়াতে যাওয়া হয় নাই। গত দুদিন ধরে তো আসছি, ডাক্তার দেখানো ছাড়া বাইরে বের হই নাই। তো আজকে ভাবছিলাম যে, গতকালকেই ভাবছিলাম যে একটু শিলপাটা কিনতে যাব, কিন্তু দুপুর পর খাওয়া দাওয়ার পরে যেন আর বাইরেই বের হতে ইচ্ছে করে না। আমার শ্বশুরের শরীরটা খুব একটা ভালো না, আর বৃষ্টি হচ্ছে তো যার জন্য আর যাওয়াই হচ্ছে না। কাদা মাদায়, আর যে সাইডে আমাদের বাসাটা নেওয়া হয়েছে তো অনেকটা হেঁটেই তো অটো ধরতে হয়। আপনার এর আগের ভিডিওতেও হয়তো দেখেছেন, অনেকখানি হেঁটে যেতে হয়, তো অনেক কাদা হয়ে থাকে। তো বাবা অবশ্য বললো যে চলো যাই। বললাম যে বাবা এত কাদার মধ্যে আর বের হব না, বৃষ্টির দিনে আর ওইভাবে বের হতে ইচ্ছে করে না কাদা। তারপরে যদি ভালো রাস্তা ছিল তাও হতো, কিন্তু এখানে অটো আসা বা যাওয়ার কোনো অবস্থাই নেই। অবশ্য আসার সময় অটোতে করেই আসা যায় বাসা অবধি, কিন্তু যাওয়ার সময় অনেকখানি হেঁটেই অটো ধরতে হয়, অনেকখানি হেঁটে যেয়ে রোডে যেয়ে তারপর। তো এই তো মোটামুটি আমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এরপর হাত মুখ ধুয়ে সোজা যাব রান্নাঘরে। তারপরে আজকে রান্না করব হচ্ছে শিং মাছ রান্না, সরি পাবদা মাছ রান্না করব। অলরেডি ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে তারপর পাবদা মাছটা সব কিছু মশলা টশলা বের করে রেখেছি, রেখে আর ঘর ঝাড়ু দেওয়া শুরু করেছি। এর মধ্যে বাবা উঠে গেল। বাবা অবশ্য আমার শাশুড়ি ফোন দিয়েছে, শাশুড়ি মা ফোন দিয়েছে, তখনই আমি শুনলাম। বাবা মনে করছে আমি ঘুমাইছি। তা আমি তো অনেক সকাল সকাল উঠেছি, উঠে সব কিছু গুছিয়ে নিচ্ছি। অবশ্য অনেক সকাল সকাল উঠেছি, কিন্তু কাজটা তাড়াতাড়ি শুরু করিনি। একটু ব্যালকনিতে বসেছিলাম, প্রকৃতির দেখলাম আকাশটাও অনেকটাই মেঘমেঘ করছে, আবার রোদ উঠছে। এদিকে দেখেন আমার এই ফ্যানের অবস্থা খুবই খারাপ, কারণ আমার এই চৌকি থেকে উপরে আমার হাতই পাই না যে আমি ফ্যানটা মুছবো। তো বাবা বলল যে বাড়িওয়ালার হচ্ছে মই আছে, ওটা নিয়ে এসে আসলে পরিষ্কার করতে হবে, তাছাড়া তুমি পারবা না। তারপর এখন বাড়িওয়ালা তো সবসময় যখন দেখা যায় আমার কাজ থাকে, কাজ থাকে না বা ফ্রি থাকি, ফ্রি সময় একটু ফ্যানটা মুছবো, তখন দেখা যায় বাড়িওয়ালা থাকে না। বাড়িওয়ালা থাকে, আমি এত ব্যস্ত থাকি যে ফ্যান পরিষ্কার করার সময়ও হয় না। তো এবার বলছি যে এই সপ্তাহ তো হলো না, সামনের শুক্রবারে এখন আর সপ্তাহের 5 দিন তো নিবিড়ের স্কুল, যার জন্য আজকেই শেষ, তারপরেই তো নিবিড়ের স্কুল খুলে যাবে রবিবার থেকে, যার জন্য আর এই সপ্তাহ আর হবে না, কারণ আগামীকাল থেকেই স্কুল রানিং হয়ে যাবে, যার জন্য সপ্তাহে 5 দিন ক্লাস শেষেই ফ্যানটা পরিষ্কার করব। আর এই তো সকালবেলা চাউলটা ধুয়ে নিয়েছি অলরেডি, আমি মাছ টাছ যা সব কিছু ধুয়ে মুয়ে একদম রেডি করেছি, কাটাকুটা ছিল সেটাও রেডি করে নিয়েছি। ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই, অলরেডি নিবিড়কে চা দিয়েছি, আমার শ্বশুর চা খেয়েছে, কিন্তু আমার খাওয়া হয়নি। গতকালকে দুধ ভিজিয়েছিলাম, রাত্রেবেলা খাবো বা সন্ধ্যার দিকে খাবো, কিন্তু আমার খাওয়া হয়নি। পেটটা খুবই ফাঁপা ফাঁপা লাগছিল, দুধ খেলে যদি আরও বেশি গ্যাস হয়, যার জন্য খাইনি। তো ভাবলাম যে সকালবেলা খালি পেটের ওষুধটা খেয়ে একদম বিস্কিট দিয়ে এক কাপ দুধ খেয়ে নেব। আর দুধটাও অলরেডি গরম দিয়েছি, এদিকে মাছটাও মোটামুটি রান্না হয়ে গেছে, ভাতটাও এর মধ্যে বসিয়ে দিলাম। চাউলটা ধুয়ে রেখেছিলাম অনেকক্ষণ, এখন আবার প্রেশারে ভাতটা বসিয়ে দিলাম। আর আমার এই রান্নাঘরে সকালবেলা থেকেই যা রোদ পড়ে, আর দুটো চুলা যখন একসাথে ধরিয়ে দেই, মাশাআল্লাহ গরমের শেষ নাই, গরমে যেন অবস্থা খারাপ, একদম ভিজে একাকার। আবার শীতের সময় দেখা যায় যে এখানটাতে জানালা খুলে আসলে রান্নাই করা যায় না, যেমনি বাতাস, গরমের সময়ও বাতাস, যখন বাতাসটা ওঠে তখন জানালাটা বন্ধ করে দিই, তখন মনে হয় আরও আগুন হয়ে যায় এই রান্নাঘরটা।
এই যে মোটামুটি আমার রান্না বান্না সব হয়ে গেছে। পাবদা মাছ রান্না করেছি, আর এখানে সবজি আছে। সবজি একটু এক সিটি দিয়ে নামিয়ে নেব। সবজি আবার মাছ ডাল দিয়ে রান্না করছি, আমার মাছ ডাল দিয়ে সবজি খুবই পছন্দ। তাই তো মোটামুটি রান্না বান্না শেষের দিকে, এটা হয়ে গেলেই হয়ে যাবে। এর মধ্যে আমি সব কিছু মুছে নিয়েছি।
এদিকে পাশের বাড়ির গরু ফজরের পর থেকে ডাকাডাকি শুরু করছে, আর থামছে না।
এই তো সকালের খাবার এখনো শেষ করিনি, এর মধ্যেই রোদ ছায়া বৃষ্টি, আকাশে রোদও আছে বৃষ্টিও আছে। এই উপরটাতে বেশি মেঘ, আর ওই সামনের সাইডটাতে খুব একটা মেঘ নেই, ওখানে রোদ। মাশাআল্লাহ, আল্লাহর কি সৃষ্টি না, আল্লাহর সৃষ্টি মহান। পেঁপে গাছের উপরে বৃষ্টির পানি দেখতে খুব ভালো লাগছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে।
রোদের মধ্যে বৃষ্টির পানি ঝিকিমিকি যাচ্ছে না, দেখেন ওই সাইডে রোদ, এই সাইডে বৃষ্টি, বৃষ্টি যে পড়ছে চিকচিক করছে।
এদিকে ছেলেটার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। ওই রাত্রেবেলাও যে ওষুধটা খাচ্ছে সেটাই সকালবেলায় যেন ওর ঘুমটা ছাড়ে না। আমি জানি না কালকে স্কুলে যাবে কি করে। ওর প্রচুর ওষুধ খাচ্ছে, সকালবেলা ভোরবেলা ওর ওঠাই অনেকটাই কঠিন, কারণ 8টার মধ্যে বের হয়ে যাই স্কুলের দিকে, কিন্তু এইটুকু হাঁটাই যেন ওর কঠিন। আর স্কুলে যেয়ে কেমন যেন ঝুমে ঝুমে পড়ে থাকে। এখন ডাক্তার বলছে যে আপনার ছেলের সুস্থতা আগে, আপনার ছেলে সুস্থ থাকলেই না স্কুলে যেতে পারবে, আগে ছেলেকে সুস্থ করুন। তো ডাক্তারের কথাও ঠিক, ছেলে যদি সুস্থই না থাকে স্কুলে যাবে কি করে। তো দেখেন ঘুম, আর এইদিকে ঘুম ঘুম করছে, আর ওদিকে বলছে আম্মু আমার পাটা খুব ব্যথা করছে। তো বসে থেকে ছেলেটার পাটা একটু সুন্দর করে টিপে দিচ্ছিলাম, এর মধ্যে দেখেন।
আছে। দেখেন জুম করে দেখাচ্ছি। ময়না, আয় ময়না পাখি, আয় আয়, আসবি, আয় খাইতে দেই, আয়। দেখেন তাকাইছে কিরকম করে। ওই সোনারে খিদা লাগছে, আশেক আবার ঘুম।